দিবে বাবা।
দিবে না।
তুমি স্কুলে যাবে না? বলো আমি স্কুলে যাব।
আমি স্কুলে যাব।
কোন স্কুলে যাবে?
না, স্কুলে যাব না।
কোন স্কুলে যাবে তুমি?
আমি স্কুলে যাব না।
স্কুলে যাবে না? স্কুলে ফ্রেন্ড হবে তোমার অনেক, লেখাপড়া করবে।
তোমাদের
বড় হলে কি হবে বাবা? আচ্ছা, হোয়াটস your name? হুম হুম হুম, বলো আবার। এই যে এদিকে ফারিস, এই যে দেখো, এই যে তোমাকে ভিডিও করতেছি আমি।
ইঞ্জিন খুলে দিয়েছে।
হ্যাঁ, তোমার নামটা বলো বাবা।
দেখো,
হ্যাঁ, নাইস বাইক। তোমার নামটা বলো এখন। ফারিস।
আমার নামটা মশাই আরো সকাল। হ্যালো
হ্যালো কি এবার?
হ্যালো হ্যালো।
আল্লাহ আল্লাহ আল্লাহ। আচ্ছা, তুমি এখন এবিসিডিটা শোনাও দাদাভাইকে, আপুকে শোনাও। এবিসিডিটা শোনাও তো আপুকে।
ওইটা তোমারটা।
এটা আমারটা।
এই এবিসিডিটা শোনাও তো বাবা, এবিসিডি বলো।
দেখি
দেখি আমারটা দেখি।
এটা আমার।
আচ্ছা দাও, এটা দাও, ওই যে আরেকটা আছে।
এটা তোমারটা, ওটা তোমারটা।
এক্সচেঞ্জ, এক্সচেঞ্জ করছো আপুর সাথে?
তাহলে কিন্তু সত্যি সত্যি আমি এটা নিয়ে চলে যাব।
না না না, এটা
আমি বের করতেছি।
হ্যাঁ, তুমি এটা বলো তো ফারিস, আপুকে শোনাও তো এবিসিডি।
আমি এটা নিয়ে চলে গেলাম। হ্যাঁ, তুমি আমারটা রাখো,
এবিসিডিটা বলো, এবিসিডি।
আমি এটা নিয়ে চলে গেলাম।
নিচেও যাও না।
আচ্ছা, টুইঙ্কেল টুইঙ্কেল বলো।
A B C D E F G H I J K L M N O P Q U V W X Y Z N N O my business S I 1 2 3 met me.
কি বলো? বলো বাবা, twinkle twinkle,
এটা জিনিস
না।
twinkle twinkle. Faris.
এটা আমার পিঙ্ক কালার পছন্দ।
না না, এটা আমারটা, আমারটা এটা।
আমি চলে যাবো এটাকে নিয়ে।
আমারটা, আমারটা।
আমি চলে গেলাম।
না না, চলে এই।
আমি ওর পিছনে।
সাহেব ধরো তো, ফারিসকে ধরো তো বাবা।
এই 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 এই,
এটা ইঁদুর, ইঁদুরের মতো বানায় ফেলছে।
এটা মরিচ, এটা মরিচ।
টুইঙ্কেল টুইঙ্কেল শোনাও বাবা। আচ্ছা, ঘুমানোর দোয়াটা বলো তো বাবা। আল্লাহুম্মা
মা ইসকা আব্দু পায়া sleeping at the
sleeping এ দোয়া, মাশাআল্লাহ। ইয়া হাইয়ু
Ya Hayu Ya Kayu Ya Hayu Kayu Ya Hayu Ya Kayu Ya Hayu Ya Kayu Ya Hayu Ya Kayu.
মাশাআল্লাহ। এখন টুইঙ্কেল টুইঙ্কেলটা শোনাও তো।
আমি পারি না, পারি না,
পারো বাবা, তুমি করো না, বলো প্লিজ।
আমি পারি না।
এই যে আপু শুনবে,
আপু
এই যে আপু এখানে, এই যে আপু।
আসো আসো এখানে।